এমবিবিএস ও বিডিএস ব্যতীত কেউ ডাক্তার লিখতে পারবে না সহ পাঁচ দফা দাবিতে দুই ঘণ্টা কলম বিরতি ও বিক্ষোভ সমাবেশ করেছে খুলনা মেডিকেল কলেজের শিক্ষার্থী ও হাসপাতালের সকল স্তরের চিকিৎসকরা। সোমবার সকালে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের পুরাতন জরুরি বিভাগের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে হাসপাতাল চত্বরে বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি মেডিকেল কলেজে গিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেন,
ডাক্তার এবং বিডিএস ছাড়া আর কেউ ডাক্তারি পদবি ব্যবহার করতে পারবে না। আমরা টু হলো ম্যাটস এবং ম্যাটস যে এবং ডিএমএফ যে মামলাটা করেছে, এই মামলার রায় আজকে কালক্ষেপণ করার জন্য বারবারই তারিখ পরিবর্তন করা হয় এবং রায় ঘোষণা ঘোষণা করা হয় না। এটাতে এই এই যে পরিস্থিতি আরও ক্রমান্বয়ে ঘোলাটে হচ্ছে, তো এটার দ্রুত সমাধান আমরা চাই। ধাপে ধাপে আমরা কর্মসূচি দিব, হ্যাঁ, এবং টোটাল আমরা কর্মবিরতিতে চলে যাব।
ন্যায্য দাবি no M B B S, no B D S, no doctor. দশ তারিখ থেকে দশ এবং এগারো এবং বারো তারিখ দুই ঘন্টা কর্মবিরতি, যেটা সকল বহির্বিভাগ বন্ধ থাকবে। পাশাপাশি আমাদের ইনডোরের যে সমস্ত কর্মকাণ্ড আছে সেগুলো বন্ধ থাকবে, কিন্তু আমাদের জরুরি রোগীদের সেবা অব্যাহত থাকবে। পাশাপাশি আমাদের এই বিরতি আমরা অব্যাহত রাখতে চাই না, আমরা চাই রোগীদের স্বাভাবিক চিকিৎসাটা সম্পূর্ণরূপে চালু করতে। কিন্তু আমাদের এই দাবিকে যদি অগ্রাহ্য করা হয় অথবা কোনোভাবে এটাকে নয়ছয় করার চেষ্টা করা হয়, তাহলে আমরা বড় ধরনের কর্মসূচি দিব, যা পরবর্তীতে আমাদের কেন্দ্রের মাধ্যমে নির্ধারিত হবে। দাবি যদি মানা না হয় তাহলে আমাদের এই ডাক্তার সমাজ তারা ফুঁসে উঠছে। এতদিন ধরে তাদের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ বিভিন্ন ক্ষেত্রে, যেমন আমাদের পদোন্নতি পদোন্নতি বঞ্চিত চিকিৎসকেরা অলরেডি তাদের আন্দোলন শুরু করেছেন, পাশাপাশি ছাত্র এবং অন্যান্য চিকিৎসকেরা যারা এখনো পর্যন্ত এ বিষয়ে ওয়াকিবহাল নয়, তারাও আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং আমরা এমনকি শাটডাউনের পর্যায়ে যেতে বাধ্য হব।
রোগীরা অনেক দূর দূরান্ত থেকে আসে বড় জায়গায় চিকিৎসা নেওয়ার জন্য। কিন্তু এখানে আমরা কর্মবিরতিতে যাই, রোগীদের অনেক গুরুত্বপূর্ণ কাজ, অনেক সমস্যার সময় ফেলে তারা আসে, তার সময় মতো চিকিৎসা না পেলে তাদের অবশ্যই আর্থিক, মানসিক, শারীরিক সব রকম ক্ষতি হয়। তারপরও রোগীদের বৃহত্তর স্বার্থে কিন্তু আমাদের আন্দোলনটা মূলত। একজন ডিএমএফ, একজন ম্যাটসের অপচিকিৎসার শিকার হওয়ার চেয়ে তার হাত থেকে বাঁচানোর জন্য আসলে আমাদের আজকের এই আন্দোলনটা। গ্রামের অনেক লোকই জানে না কারা ডাক্তার কারা ডাক্তার না। নামের আগে যেহেতু ডিএমএফ বলেন, ম্যাটস বলেন, সবাই ডাক্তার লিখে চিকিৎসা করে, সুতরাং তাদের অপচিকিৎসার সুযোগ হওয়ার সম্ভাবনা বেশি, তাদের শিকার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাদেরকে এই এই অপচিকিৎসার হাত থেকে বাঁচানোর জন্য মূলত আমাদের এই আন্দোলনটা এবং তাদের প্রতি আমাদের সহমর্মিতা এবং দুঃখ প্রকাশ করছি। তাদের ভবিষ্যতের বৃহত্তর ভালো এবং সুচিকিৎসা দেওয়ার জন্যই আজকের এই আপনারা এই কষ্টটা মেনে নেবেন আশা করি।
এই আন্দোলনটা আসলে সারা পৃথিবীতে একটা মীমাংসিত বিষয়, এটা আন্দোলনের বিষয় না, আদালতের বিষয় না, এটা অবশ্যই একটা পৃথিবীতে মীমাংসিত বিষয়। আমরা একটা বিচ্ছিন্ন একটা জায়গায় বসবাস করি না। বাংলাদেশ পৃথিবীতে একটা ঐতিহ্যবাহী দেশ, সেই দেশ সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলবে, এটাই তো স্বাভাবিক। সারা পৃথিবীতে একটা মীমাংসিত ইস্যু এমবিবিএস এবং বিডিএস এবং যারা পিএইচডি হোল্ডার, শুধুমাত্র এই তিন শ্রেণীর লোকই ডক্টর লিখতে পারে, আর কেউ ডক্টর লিখতে পারে না। আমাদের দেশে এটা আদালতের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা হচ্ছে এবং এই আদালতে দেখা গেছে প্রায় নব্বই বার এইটার বারবার তারিখ পিছিয়ে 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 একটা মানে জগাখিচুড়ি পাকানো হচ্ছে। এটা আসলে আমরা মনে করি স্বাস্থ্য ব্যবস্থার একটা ব্যবস্থাপনাদের একটা বড় রকমের একটা দুর্বলতা। এবং এই মামলাটা আসলে হওয়ারই কথা না, মামলাটা ডগিংই হওয়ার কথা না, কারণ এটা আমাদের আদালতের বিষয় না তো, এটা আসলে এটা তো সমাধান হয়ে যাবে বিএমডিসি বা অন্য জায়গার মাধ্যমে। কিন্তু সমস্যাটা তৈরি করেছে কে? তার তৈরি করেছে মন্ত্রণালয়। আমি সবসময় বলেছি সেই আমলারা যেখানেই দেখেন যে ফ্যাসিস্ট গন, সেই ফ্যাসিস্ট মেকার এক্সিস্ট, সেটা আমি আজকেও বলতে চাই। এবং তারাই এই বারবার সমস্যা দিয়ে রাখছে এবং সমস্যাকে আরো সমস্যা তৈরি করছে এবং তারা বাধ্য করেছে আজকে আমাদেরকে মাঠে আসতে। সুতরাং আজকে সবখানে দেখেন প্রমোশন সব জায়গায় হয়, আমাদের ব্যাপারে বা তাদের সময় লাগে, অন্য কোথাও তো সময় লাগে না। আপনারা যখন সুপার নিউমারি নেন তাদের তো কোনো সময় লাগে না, আমাদের ব্যাপারে সময় লাগে। তার মানেটা কি আমাদের সমস্যাকে জিইয়ে রেখে আপনারা গোলা পানিতে মাছ শিকার করতে চান?
ন্যায্য দাবি, ন্যায্য দাবি, যে কোনো ন্যায্য দাবি অধিকারের জন্য আমরা সবসময় সোচ্চার থাকবো। তাতে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য ক্যাডার বা আমাদের যারা চিকিৎসকরা এবং পরবর্তীতে যেসব চিকিৎসক হবেন যারা ছাত্র, তারা কেউ যেন কোনো রকম বৈষম্যের শিকার না হয় এবং তারা ন্যায্য অধিকার যাতে ফিরে পায়, এই লক্ষ্যে যে আন্দোলন আপনারা করে যাচ্ছেন, শান্তিপূর্ণ আন্দোলন, আমরা সবসময় এই আন্দোলনের সাথে সমর্থন করি এবং আমরা আশা করি যেন আপনারা, আমরা সবাই আমাদের ন্যায্য অধিকার ফিরে পাবো।
এই মামা বাড়ির আপনার অ্যাকশন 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 অ্যাকশন, ম্যাক্সের বিরুদ্ধে, ভুয়া ডাক্তারের বিরুদ্ধে, ভুয়া ডাক্তারের বিরুদ্ধে, ম্যাক্সের বিরুদ্ধে, এক দুই তিন চার।